আসসালামু আলাইকুম। ভারতের কিন্তু আজকে এশিয়া কাপে প্রথম ম্যাচ, যেটা কিন্তু শুরু হবে ইউনাইটেড আরব আমিরাতের সাথে, ইউএস এর সাথে। তো প্রশ্ন হচ্ছে পচা শামুক নাকি প্রস্তুতি ম্যাচ? এই কথাটা যেহেতু আমি বলেছি, সো এটার বিশ্লেষণ করার চেষ্টা করব। ভারত যে টিম, যে টিম কন্ডিশন এশিয়া কাপে সবচেয়ে বড় ফেভারিট, এটা আপনাকে মানতে হবে। আপনি ক্রিকেট মানে শত্রু হন ভারতের, বন্ধু হন, যেটাই হন, যে টিম দিছে এটা আপনি শুধু এশিয়া না ওয়ার্ল্ডের নাম্বার ওয়ান আগে থেকে। আচ্ছা, এটা এক নাম্বার। দু নাম্বার হচ্ছে ইউএস এর সাথে আজকে যে ইউএই এর সাথে আজকে যে খেলাটা আছে ভারতের, সো সেখানে প্রথম ম্যাচ, অনেকদিন যাবৎ ভারত কিন্তু খেলার ভিতর নাই। তো একটা ম্যাচ দুই রকমের ম্যাচ হতে পারে এখানে। আবুধাবিতে এক নম্বরে প্রচন্ড গরম ভাই, সেখানে খেলাটা সত্যিকার অর্থে অনেক টাফ। তো যেখানে ভারতের জন্য দুইটা জিনিস হতে পারে। আগে যদি ভারত ব্যাটিং নেয় টসে জিতে, সেখানে কিন্তু দুইটা অপশন হতে পারে যে বড় দল অনেক সময় অনেক একঘেয়েমি ভাবে চেকে যায়, চেকে যাওয়া বলতেন একশো বিশ একশো তিরিশে প্যাকেট হয়। আরেকটা যেটা বিষয় ইন্ডিয়া, সেটা হচ্ছে যে প্রস্তুতি। অনেকদিন যাবৎ কিন্তু ভারত কিন্তু T twenty cricket, international cricket খেলে না। তো যেটা হচ্ছে প্রথম যদি আজকে ভারত ব্যাট পায় টসে জিতে, একটা প্রস্তুতির কিন্তু একটা ভালো একটা সুযোগ আজকে দুশো রান আড়াইশো রান করার মতো। কারণ যে ব্যাটিং লাইন ওখানে দুইশোর নিচে কোনো কথা হবে না, কোনো রানই হবে না দুইশোর নিচে, যদি আপনি ঠিকঠাক ভাবে যদি ব্যাটে বলে হয়। আর ওই যে বললাম যে দিন খারাপ যদি যায়, কপাল যদি শনি যায়, তাহলে কিন্তু হংকংয়ের সাথে ওই বাংলাদেশ হারের একটা বিষয় আছে, যে হারটা আমরা হারেছিলাম। ইন্ডিয়া অপশন দুইটা, একটা হলো পচা শামুকে পা কাটা, দুই নম্বর হচ্ছে যে প্রস্তুতি ম্যাচ, যেটা প্রস্তুতি নেবে ইন্ডিয়া। এখন পচা শামুক যাদেরকে বলছি তারা আবার হয়তো বা রাগান্বিত হবে। এখন একটা বিষয় টি টোয়েন্টিতে ভাই একটা জিনিস যে ইউএই কিন্তু ইদানিং বাংলাদেশ সহ রিসেন্ট যদি আপনি দুইটা তিনটা সিরিজ বলেন, আমি কাউকে ছোট করে কথা বলছি না, তারাও কিন্তু যথেষ্ট ভালো। মোহাম্মদ ওয়াসিম, আসিফ খান এবং যদি দেখেন আপনি রাহুল চোপড়া যথেষ্ট ভালো ক্রিকেট খেলেছে এবং মোহাম্মদ ওয়াসিম দলটাকে কিন্তু এক সুতোতে গাঁথে রাখছে। যদিও ছোট টিম বড় টিম বলে টি টোয়েন্টিতে কিছু নেই, তারপরে ভাই ভারতের কাছে ছোটই আপনাকে বলতেই হবে, এটা কোনো সমীকরণই মেলে না। তো সেখান থেকে তারাও কিন্তু যথেষ্ট ভালো ক্রিকেট খেলছে। সো তারা যে খুব একটা প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে না এরকমও কিন্তু না, এরকম বলাও কিন্তু যাবে না। তবে ভারতের জন্য কিন্তু বিশাল একটা সুযোগ আছে প্রস্তুতি নেওয়ার জন্য। এবং বলা চলে যে অনেকদিন যাবৎ ক্রিকেটের ভিতরে নাই, বুমরা খেললে খেলতে পারে আজকে, জানি না টিমের সাথে খেলাবে কিনা, বা হয়তো বা আর্শদীপ সিংকে সুযোগ দিতে পারে। তবে সঞ্জু খেলতে খেলার সম্ভাবনা আছে, কিন্তু অভিষেক শর্মা গিল ওপেনিং করবে আগে জানিয়েছি। তো সব মিলিয়ে ভারতের কাছে আজকে কিন্তু যেটা ইম্পর্টেন্ট একটা বিষয় সেটা হচ্ছে যে অনেকদিন পর টি টোয়েন্টি ক্রিকেটে নামবে তারা। সো ওপেনিং প্রথমে টস জিতে ব্যাটিংটা আমি আশা করি নেবে, কারণ প্রস্তুতি তাদের ব্যাটিং প্রস্তুতিটা খুব দরকার, বোলিং প্রস্তুতিটাও দরকার। সেখানে যদি ইউএই যদি ঠিকঠাক ভাবে খেলে বা চেকে যায়, সেখানে কিন্তু ভাই একশো রান হবে কিনা সন্দেহ আছে। আবার যদি একটু ভালো খেলে দেড়শো বা একশো আশি রান করার ক্ষমতা। কারণ এখানে একটা বিষয়, ওইসব পিচে তারা খেলে অভ্যেস, যেহেতু তারা তারা সেখানকার সেখানকার খেলে সবসময়ের জন্য, বলা চলে যে আয়োজক দেশ, তো সেখানে কিন্তু তারা বলা চলে যে অবশ্যই ভালো করবে আশা করছি। যে কারণ কিছু না হলেও ছোট দল যদি আপনি হারেন, হারার মধ্যে একটা লিমিটেশন থাকে, সেটা হচ্ছে আপনার ওই সত্তরে প্যাকেট হয়ে হারা, আর যদি ইন্ডিয়া দুইশো আড়াইশো রান করে সেটা রানটা যদি আপনি চেস করতে চান একশো আশি রানে যদি যদি আপনি করেন সেখানে পঞ্চাশ রানে হারা, দুটোর ভিতরে কিন্তু তফাৎ আছে। আপনি একটু লড়াই করলেন, লড়াই করলে হারাতে তফাৎ। তো আবুধাবির পিচ কন্ডিশন যদি বলি, ভারত এমন টিম ভাই যে কোনো পিচে মানায় নিতে পারে যে কোনো কন্ডিশনে। তবে কালকের ম্যাচ ম্যাচটাতে যদি সেরকম ভাবে স্লো পিচ হয় তবে বিরাট কোহলিকে অবশ্যই মিস করবো, কারণ ওই রকম ক্লাসিক ব্যাটসম্যান একমাত্র শুভমন গিল আছে, সবাই কিন্তু পাওয়ার হিটার। তো ওইসব পিচগুলোতে ক্লাসিক যারা তাদেরকে কিন্তু খুব ইম্পর্টেন্ট এবং খুব ইম্পর্টেন্ট রোল প্লে করতে হয়, একটু ধরে খেলার পরে তারপরে কিন্তু মারে খেলতে হয়। তো ইন্ডিয়ার প্রস্তুতি কেমন হবে সময় বলে দেবে, দেখা যাক। আজকে কিছুক্ষণ পরেই ম্যাচটা যেতে হবে। আশা করছি যে যেভাবে ম্যাচটা যেহেতু এর সাথে hundred percent hundred percent hundred hundred percent সব দিক থেকে ফেভারিট ইন্ডিয়া, এটা আপনাকে মানতে হবে, এটা সত্য কথা। দেখা যাক ম্যাচ সময় বলে দেবে ইন্ডিয়া যেতে বা হারে, সময়ের অপেক্ষা। ম্যাচ এনজয় করুন। ভারতের প্রথম ম্যাচ, ইন্টারন্যাশনাল ম্যাচ, অনেকদিন যাবত। পচা শামুক নাকি প্রস্তুতি, দেখা যাক। Best of luck, সালাম আলাইকুম।